সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম মূলত লিচু গাছের ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন অলরেডি মুকুল চলে আসছে, দেখতে পাচ্ছেন অলরেডি মুকুল চলে আসছে বড় গাছে। এটা হচ্ছে শাওন ভাইয়ের কাছে যাচ্ছে, অর্থাৎ শাওন ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা মতিঝিল। তো শাওন ভাইয়ের কাছে আমি গাছটি ডেলিভারি করতেছি। তো গাছটি আমাকে বলেছিল যে ভাই আপনি চারিদিকে বনসাই টাইপের গাছ দেবেন। তো সে কারণে দেখতে পাচ্ছেন যে আমি চারিদিকে কত সুন্দরভাবে কত কোয়ালিটিফুল আমি গাছটা তার কাছে দিচ্ছি। এবং গাছের গোড়াটা দেখেন যে কত মোটা, আমি গাছের গোড়াটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কত মোটা। এবং এপাশে চাচা দাঁড়ায় আছে, চাচার হাইট কিন্তু বোঝা যাচ্ছে না, তাহলে ভাবেন যে গাছটার হাইট কতটা এবং গাছটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা সৌন্দর্যপূর্ণ। তো আমাদের কাছে কিন্তু চায়না থ্রি, বোম্বাই, মোজাফফর, বেদেনা চার ধরনের লিচু গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আমরা কিন্তু প্রতি বছরই মুকুল সহ চায়না থ্রি অন্য অন্য লিচু গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তো এবারে কিন্তু আমরা এই গাছগুলো ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন কতটা বনসাই টাইপের, অনেক বনসাই টাইপের একটি গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে লিচু গাছ নিতে চান, সরি এই গাছটা তো বিক্রি হয়ে গেছে, এরকম কোয়ালিটির গাছ নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।